ডালিম, যাকে আমরা অনেকে আনার বা বেদানা নামেও চিনি, একটি অত্যন্ত পুষ্টিকর এবং উপকারী ফল। এর মধ্যে প্রচুর ভিটামিন, খনিজ, এন্টিঅক্সিডেন্ট এবং ফাইটোকেমিক্যালস থাকে। ডালিমের গুণাগুণ ও উপকারিতা তুলে ধরা হল। ডালিমের পুষ্টিগুণ। এক, ভিটামিন সি, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুই, ভিটামিন কে, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তিন, পটাশিয়াম, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। চার, ফাইবার, হজম শক্তি উন্নত করে। পাঁচ, অ্যান্টিঅক্সিডেন্টস, পিউনিকালাজিন এবং পিউনিক অ্যাসিড কোষের ক্ষয় রোধ করে। ডালিমের উপকারিতা। এক, হৃদরোগ প্রতিরোধে সহায়ক। ডালিম রক্তে কোলেস্টেরল কমায় এবং রক্তনালী পরিষ্কার রাখতে সাহায্য করে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণেও কার্যকর। দুই, অ্যান্টিক্যান্সার গুণ। এর এন্টিঅক্সিডেন্ট উপাদান ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করে, বিশেষ করে স্তন, প্রোস্টেট এবং ফুসফুসের ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। তিন, রক্তশূন্যতা দূর করে। ডালিমে আয়রন আছে, যা রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, ফলে এটি রক্তশূন্যতা দূর করতে সাহায্য করে। চার, ত্বকের যত্নে। ডালিম ত্বকের বলিরেখা কমাতে এবং উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এর ভিটামিন সি ত্বককে সুস্থ রাখে। পাঁচ, হজম শক্তি বাড়ায়। ডালিমের ফাইবার হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। ছয়, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। ডালিমের ভিটামিন সি এবং অন্যান্য পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। সাত, স্মৃতিশক্তি উন্নত করে। গবেষণায় দেখা গেছে, ডালিম খাওয়া মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং স্মৃতিশক্তি রক্ষায় সাহায্য করে। আট, জয়েন্ট বা গাঁটের ব্যথায় উপকারী। ডালিমের অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ গাঁটের ব্যথা কমায় এবং অস্থিসন্ধির সমস্যা প্রতিরোধ করে। ডালিম কিভাবে খাবেন? সরাসরি দানা খেতে পারেন, জুস করে পান করা যায়, সালাদ, ডেজার্ট বা রান্নায় ব্যবহার করতে পারেন। ডালিম নিয়মিত খেলে শরীর সুস্থ থাকে এবং বিভিন্ন রোগ প্রতিরোধে এটি অত্যন্ত কার্যকর।